যারা এখানে আমার মঞ্চে বসে আছেন প্রত্যেকে গুণী মানুষ, এবং কিছুক্ষণ আগে আমাদের বাংলা নাটকের বলা যায় যার সঙ্গে আমরা সবসময় অভিজ্ঞতা লব্ধ এবং জীবন ঘনিষ্ঠ অভিনয়, যে কথাটি উনি বলছিলেন, আমি ওনার কথার সূত্র ধরেই বলবো যে আমরা যেহেতু বাঙালি, আমাদের সংস্কৃতিটাও বাংলা, আমাদের চিন্তা চেতনা সবই বাংলা, সেক্ষেত্রে আমরা বাংলা ভাষাকে চিন্তা করেই তো এগিয়ে যাচ্ছি। শেষমেশ ভাষাটাই সব। এবং এই ফেব্রুয়ারি মাস 52-র ভাষা আন্দোলন, ওটি ছিল আমাদের প্রথম জ্বলে ওঠা বা আমাদের জানিয়ে দেওয়া বিশ্বকে যে ভাষাকে রুদ্ধ করে দিলে মানুষের আর কিছু থাকে না, থাকে না মানে থাকেই না, অস্তিত্বই থাকে না। যা ওই অস্তিত্বকে রক্ষা করতেই 52-র আমার ভাইয়েরা, আমার উত্তরাধিকার যারা, তারা কতটা শক্তিশালী ছিল চিন্তার দিক থেকে, চেতনার দিক থেকে, একটু ভাবলেই আমি খুব বিস্মিত হই যে এই মানুষগুলো ভেবেছিল যে তাদের ভাষা রক্ষা করতে হবে এবং জীবন দিয়ে দিয়েছিল। এটি পৃথিবীতে ঘটেনি, ঘটেনি বলেই এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা হয়েছে। শুধু বাংলার জন্য নয়, সমস্ত পৃথিবীর ভাষা রক্ষা করবার একটি মহতি উদ্যোগ গ্রহণ করেছিল জাতিসংঘ। এবং এই 21শে ফেব্রুয়ারিকেই ছোট ছোট ভাষা, ছোট ছোট একেবারে ক্ষুদ্র, এবং আপনারা সবাই জানেন মানুষের জীবনের গতিরোধ করতে, শোষণ নির্যাতন করতে প্রথম যে কাজটি করতে হয়, ভাষাকে ভুলিয়ে দিতে হয়। এবং পৃথিবীতে সাম্রাজ্যবাদ মূলত এই কাজটি করেছে নানা কৌশলে। কোনো কোনো ভাষার অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না, ভাষা নেই। ভাষা নেই মানে ওই সংস্কৃতি নেই, ওই সংস্কৃতি নেই মানে একটি বিরল জিনিস আমরা পৃথিবী থেকে হারিয়ে ফেলেছি। তো বাংলার এই সূর্য সন্তানেরা সেই বীজটি বপন করেছিল 52-র 21 তারিখে। আমরা ভুলে যাই, বাঙালি খুবই বিস্মৃতি এবং এক ধরনের বলা যায় স্মৃতিহীন একটি জাতি। এ কারণেই আমরা যখন পরস্পর পরস্পরের দিকে তাকাই, দেখবেন একটি কাপুরুষত্ব, একটি মেন্টালিটি আমাদের আছে। সত্য কথা বলতে আমরা চাই না, বা একটি কন্ডিশন আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, যে কন্ডিশনটি আপনার না, আমারও না, কিন্তু আমরা বলে যাই। কেমন যেন একটা ঔপনিবেশিক চিন্তা ভাবনা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়, আমরা এটা মেনে নিই। 21 সেগুলোকে ভেঙে চুরে আমাকে মানুষ করতে চেয়েছিল, আমাকে বাঙালি করতে চেয়েছিল আমার ভাষা। আর পৃথিবীর অন্য মানুষকে বলেছিল তোমার ভাষাকেও তুমি রক্ষা করো, তুমি মানুষের মতো দাঁড়াও, এবং মানুষের এই রাষ্ট্রটি মানুষের মতোই হবে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা অনেক কিছু পারি না, সেই না পারার বেদনার থেকেই অনেক কিছু হয়। আর নাটক গান, কবিতা আপনি যাই দেখেন না কেন, যেটি অপ্রাসঙ্গিক সেটা থাকে না, সেটা ধ্বংস হয়ে যায়, সেটা চলে যায়। কিন্তু যেটি শক্তিশালী, যেটি উপাদান আছে, লালন সাঁইজির গান হাজার চেষ্টা করলেও ওটাকে বিলুপ্ত করতে পারবেন না, কারণ ওটি হাজার হাজার বছর ধরে এই পৃথিবীকে সমৃদ্ধই করবে। কারণ লালন সাঁইজি বলতে পেরেছে আরো আগে মানুষই হবে, ঠিক সেভাবে বলেছে কাজী নজরুল, মানুষের উপরে কিছু নেই। চমৎকার চমৎকার পংক্তি কবিরা এঁকে দিয়েছে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। তো আমরা সেই মানুষ হতে পারিনি, হওয়ার প্রচেষ্টা চালাচ্ছি মাত্র। দেখা যাক। এই ওটিটি নামটাও আমার খুব একটা ভালো লাগে না ব্যক্তিগত জীবনে, ব্যক্তিগতভাবে বলছি কথাটা। আমি এখনো কোনো ওটিটির প্রোডাকশন দেখিনি। কেন দেখিনি? আমার কাছে খুব একটা টানেনি। কেন টানেনি? থ্রিল, অ্যাকশন, সাসপেন্স এগুলো অবশ্যই জরুরি প্রোডাকশনের জন্য, কিন্তু আমাকে টানেনি। এই টানতে যাতে পারে, আমি যেন আমাকে দেখতে পাই নতুন করে, নতুন ভাবে। এটি যে জলপাইয়ে বসে আজকে বলছি, প্রজাপতি আমার বাঙালির, আমার সংস্কৃতির, আমার চিন্তার, আমার ভাবনার, আমার আদান প্রদানের মৌলিক জিনিসগুলো উপস্থাপন করবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।